আজ আমি আপনাদের সামনে একটা দারুণ টেস্টি রেসিপি শেয়ার করব। শীতের যে জনপ্রিয় একটি সবজি ফুলকপি, সে ফুলকপির পাতাগুলো আমরা বাজারেই ফেলে দিয়ে আসি। যদি সে পাতাগুলো ভালো থাকে তাহলে আপনারা বাড়িতে নিয়ে এসে এইভাবে একবার সেই ফুলকপির পাতা এভাবে বাটা করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে আর তৈরি করতেও খুবই সহজ। তাহলে চলুন আজকে এই ফুলকপি পাতা বাটা রেসিপিটা দেখে নেওয়া যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। ফুলকপির পাতা বাটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি দুটো এরকম ফুলকপি নিয়ে নিয়েছিলাম পাতা সমেত। এরপর ফুলকপি থেকে এই পাতাগুলোকে আমি এভাবে ভেঙে আলাদা করে নেব। পাতাগুলো অবশ্যই পরিষ্কার এবং ভালো হতে হবে, তবেই এটা দিয়ে আপনারা এই পাতা বাটা তৈরি করে নিতে পারবেন। আমি সমস্ত পাতাগুলোকে এভাবে ফুলকপি থেকে আলাদা করে নিচ্ছি। সমস্ত পাতাগুলো আমি ফুলকপির থেকে ছাড়িয়ে নিয়েছি। এরপর এভাবে পাতাগুলো আমি আলাদা করে নেব। মোটা যে শক্ত ডান্টিটা আছে ওটা নেব না, আমি শুধু পাতাগুলোকেই নেব। এভাবে শুধু পাতাগুলোকে ছিঁড়ে নিতে হবে। ফুলকপির এই ডাঁটিটা দিয়েও রেসিপি তৈরি করা যায়। এটাও আপনারা কোনো না কোনো সবজি বা নানান রকম রেসিপি তৈরি করতে পারেন। এরপর সমস্ত পাতাগুলো আমি এইভাবেই ছিঁড়ে নিয়েছি। এরপর পরিষ্কার করে ধুয়ে নেব। একটা পাত্রে আমি জল গরম বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেবো সামান্য লবণ। পাতাগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর জলটা যখন গরম হয়ে ফুটে উঠবে তখন আমি এই পাতাগুলোকে দিয়ে একটু ভাপিয়ে নেব। প্রথমে পাতাগুলোকে ভাপিয়ে নিতে হবে, ভাপিয়ে একটু নরম করে নেব। আর যে একটা ফুলকপি পাতার যে একটা গন্ধ থাকে সেটাও এটার থেকে চলে যাবে। পাতাগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব।
পাতাগুলোকে আমি একটা এরকম ঝুড়ির মধ্যে দিয়ে একটু ঝরিয়ে নেব জলটা। জলটা ঝরে গেলে এরপর আমি পাতাগুলোকে পেস্ট করব। তার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এরপর তাতে আমি দিয়ে দিলাম প্রথমে ফুলকপির পাতাগুলো। এরপর দিয়ে দেবো আমি এর মধ্যে ধনে পাতা। সামান্য কিছুটা ধনে পাতা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। ধনে পাতাটা দিলে এর ফ্লেভারটা আরও বেশি সুন্দর হয়। এরপর দিয়ে দিলাম রসুনের কোয়া। বেশ অনেকগুলোই রসুনের কোয়া আমি এর মধ্যে দিয়েছি। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কালো জিরে। লঙ্কাটা এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে দেবেন, যতটা ঝাল পছন্দ করবেন সেই অনুপাতে লঙ্কা দিয়ে নেবেন। এরপর ভালো করে এটার একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। পেস্টটা তৈরি করে নেওয়ার পর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফুলকপি পাতায় যে পেস্ট তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে একটু নেড়ে নেব। এরপর এটা শুধু এভাবে নাড়লেই হবে। আর এর মধ্যে আমি শুধু লবণ অ্যাড করব। এরপরে ভালো করে এটা নাড়াচাড়া করে একদম শুকিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দিলাম সামান্য হলুদ। হলুদটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এটা সবুজ, রঙটা একটু সবুজ থাকলেই ভালো লাগবে। সামান্য পরিমাণে একদম হলুদটা এখানে ব্যবহার করে নেবেন। এরপর লবণ হলুদ দিয়ে ভালো করে শুধু নাড়াচাড়া করলেই তৈরি হয়ে যাবে। খেতে কিন্তু অপূর্ব লাগে।
অনেকক্ষণ ধরেই এটাকে একটু টানিয়ে নিতে হবে। প্রথমে একটু হাই ফ্লেমে টানিয়ে নেবেন, তাহলে তাড়াতাড়ি অনেকটা শুকিয়ে যাবে। তারপর যখন অনেকটা টেনে আসবে তখন একটু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবেন, না হলে কড়াইতে লেগে ধরবে। কপি পাতাগুলো কিন্তু অনেকটাই টেনে গেছে দেখুন। কপির পাতা দেখুন অনেকটা টেনে গিয়ে পুরো ড্রাই হয়ে গেছে। এরকমভাবেই টানিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে কপির পাতা বাটা। একদমই সহজ পদ্ধতি, আর সময় কিন্তু খুবই কম লাগে, উপকরণও একদমই কম। গরম গরম ভাতের সাথে এরকম বাটা ভর্তা যদি হয় খেতে কিন্তু দারুণ লাগে। এক থালা ভাত কিন্তু এরকম বাটা দিয়েই খাওয়া হয়ে যায়। তাহলে আজকে আমার এই কপি পাতা বাটার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্টা নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।